মেশিনগুলো নিয়ে গেলে খামারিদের কি উপকার হবে?
মেশিনগুলো নিয়ে গেলে খামারিদের উপকার হবে, তারা একসঙ্গে অনেকগুলো বাচ্চা ফুটিয়ে সে একটি খামার বড় করতে পারবে খুব দ্রুত। আমাদের কাছে ছোটোর ভিতরে 40টা ডিম থেকে 2000 ডিমেরও মেশিন নিতে পারবে।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা ইনকিউবেটরের সামনে দাঁড়িয়ে আছি, অনেকগুলো ডিম সাজানো আছে। অনেক খামারি ভাই বোন আছেন যারা ভালো মানের ইনকিউবেটর খুঁজেন। আসলে খামার করতে গেলে আপনি যদি পলিসি ডেভেলপ না করেন সেক্ষেত্রে আপনার খামারে লস হবে। আজকে এরকম একটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে যারা দর্শক আছেন অনেকেই প্রশ্ন করেন, বলে ভাই আমরা খামারি আছি, অনেক ডিম আছে, মুরগি দিয়ে ফুটাইতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, একটা ইনকিউবেটরের ভিডিও দেন। তো আজকে অনেকদিন পরে ভাইকে পাইলাম আমরা, তো এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে এই ইনকিউবেটর ক্রয় করতে পারবেন। তার আগে জানার চেষ্টা করব এই মেশিনগুলোতে কি কি ব্যবহার করা হয়েছে, কি কি দিয়ে চালানো যাবে, আসলে এইটা নিলে খামারিদের কি উপকার হবে, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। চলুন তাহলে ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছ থেকে এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আমরা যেহেতু একটা এক্সক্লুসিভ জিনিস দেখাচ্ছি, সর্বপ্রথম মানুষের একটা প্রয়োজন থাকে যে ঠিকানাটা কোথায় ওনার, আপনার সাথে যোগাযোগের মাধ্যম খোঁজে, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে, তারপরে আমরা মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। আমাদের ঠিকানাটা হচ্ছে এটা হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা রুবেল ভাই, একটা বিষয় বলবেন, এই যে আমরা মেশিন দেখতেছি, এখানে দুই কোয়ালিটির দুইটা মেশিন দেখতেছি, এইটার নাম কি, এটার নাম কি?
আপনার দুইটার নামই হচ্ছে ইনকিউবেটর মেশিন, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন বলা হয়।
আচ্ছা, এখানে কয়টা ডিম রাখা যাবে আর এটাতে কয়টা ডিম রাখা যাবে?
উপরে এই মেশিনটা আপনার 264 ডিমের, আর এই মেশিনটি হচ্ছে 1000 ডিমের।
আচ্ছা, এই মেশিনে আসলে কি কি ব্যবহার করছেন?
এই মেশিনে আমরা ব্যবহার করেছি অটো টার্নিং সিস্টেম এবং অটো টেম্পারেচার, অটোমেটিক তাপমাত্রা যাকে বলে কন্ট্রোল করবে, আর অটো কুলিং সিস্টেম যেটা সব দিকে তাপ ছড়িয়ে দিবে, এবং হিউমিডিটি কন্ট্রোল।
আচ্ছা ভাই, গোটা বাংলাদেশে অনেকের কাছে ইনকিউবেটর আছে, তাদেরগুলো বাদ দিয়ে আপনারটা নেবে কেন মানুষ?
আমারটা কেন নিবে কাস্টমার দুইটা কারণে নিতে পারে। এক, আমার ইনকিউবেটরে ডিম ফোটার রেজাল্ট কেমন আসে, আর একটা হচ্ছে ইনকিউবেটরের দাম কমে পাচ্ছে কিনা। আমার ইনকিউবেটরের মেইন যে দিকটা দেখতে হবে, একটা ইনকিউবেটর সমস্যা হলে সে সার্ভিসটা ভালো পাবে কিনা আমাদের কাছ থেকে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই দুটা বাদ দিয়ে আরও কি কি ধরনের মেশিন আছে আপনার এখানে?
আমাদের কাছে ছোটোর ভিতরে 40টা ডিম থেকে 2000 ডিমেরও মেশিন নিতে পারবে, এরকম মেশিন আছে, এবং সেমি অটো আছে এবং ফুল অটো আছে।
আচ্ছা, মেশিনগুলো নিয়ে গেলে খামারিদের কি উপকার হবে?
মেশিনগুলো নিয়ে গেলে খামারিদের উপকার হবে, তারা একসঙ্গে অনেকগুলো বাচ্চা ফুটিয়ে সে একটি খামার বড় করতে পারবে খুব দ্রুত।
কোন ধরনের ডিম দিয়ে আসলে বাচ্চা ভালো প্রোডাকশন হয়?
আসলে আমরা যেটা বুঝি আপনি বীজ ডিম বলা হয়, অনেকে বীজ ডিম বুঝি না, সেটা হচ্ছে মোরগ মুরগি থাকবে যে ডিমে, ওই ডিম থেকেই আপনার বাচ্চা ফোটাতে পারবে।
আচ্ছা, এগুলি তো অটো, আপনার কাছে ম্যানুয়ালও আছে।
জি জি।
ম্যানুয়ালে আসলে এটার প্রসেসটা কি? এটা থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করা যায়?
ম্যানুয়ালে শুধু প্রসেসটা হচ্ছে আপনার শুধু ডিমটা প্রতিদিন ঘুরাই দিতে হয়।
সেটা কয় বেলা ঘোরাই দিতে হবে?
এটা হচ্ছে দিনে ৩ বার, সকালে, দুপুরে, রাতে।
আচ্ছা, যখন আমরা এই ডিমটা বসাবো, বসানোর সময় কি কোনো পদ্ধতি আছে যে এই পদ্ধতিতে বসাইলে ডিমটা সেফ থাকবে বা এটা থেকে 100% বাচ্চা আসবে?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে অটো মেশিন, এটা এক ধরনের সিস্টেমে ডিম বসাতে হয়, আর হচ্ছে ম্যানুয়ালটা আর এক ধরনের। যেমন এই অটোটায় আপনার ডিমের যে সরু অংশ থাকে, যেটাকে চোখা অংশ বলে, ওই অংশটা নিচের দিকে দিয়ে বসাতে হবে।
আচ্ছা, যখন ম্যানুয়াল আমি এইটা বসাইলাম, এই যে আমি যে ঘুরাই দিব, অনেকগুলা ডিম থাকে, এটা আমি বুঝবো কিভাবে?
হুম হুম।
এখানে কি আমরা কোনোভাবে রং ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, ব্যবহার করা যাবে। আমি আপনাকে একটা ম্যানুয়াল মেশিন দিয়ে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো কিভাবে বসাতে হয়। যে কোনো ডিম আপনার এক পাশে একটা দাগ দিতে হবে, ১ নাম্বার, ২ নাম্বার দাগ দিয়ে সে প্রতিদিন ১ নাম্বার, ২ নাম্বার ৩ বার ঘুরাই দিবে এভাবে।
আচ্ছা, এগুলো তো অটো মেশিন।
জি, এগুলো অটো।
আচ্ছা, এই অটো মেশিনে আসলে মেজর কোনো সমস্যা হয় কিনা?
এগুলো ছোটোখাটো সমস্যা বলতে বেশিরভাগ হতে পারে আপনার হচ্ছে লাইট কেটে যেতে পারে।
বাল্ব।
হ্যাঁ, ভাল্ব যেটা। এছাড়া এটার যে কন্ট্রোলারগুলো আছে এগুলো ভালো একটা সার্ভিস দেয়। দেখা যায় যেমন এই কন্ট্রোলারটা আপনার ৫-১০ বছরও আমাদের কাছে কমপ্লেন আসে না, তারপরও চায়না পার্টস সমস্যা হলে আমাদের কাছ থেকে সমাধান পাবে,
আচ্ছা, এই পার্টসগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, ইনকিউবেটর এর ভিতরে তো আপনার তাপমাত্রা ঠিক রাখার জন্য আপনার বাল্ব ব্যবহার করেন, যদি এখানে ফিক্সড কোনো হিটার জাতীয় জিনিস লাগানো যায়, ওইটা ভালো হবে না বাল্বটা ভালো হবে?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হিটার ব্যবহার করি না কেন এটা আগে বলি। হিটার ব্যবহার করলে দেখা যায় বিদ্যুৎ খরচটা অনেক আসবে। আর একটা হিটার যদি গ্রাম অঞ্চলে কেটে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে সে সাথে সাথে পরিবর্তন করতে পারবে না। আর একটা ভাল্বের দ্বারা সে এমার্জেন্সি একটা ইলেকট্রিক দোকান থেকে কিনে সে সাথে সাথে ব্যবহার করতে পারবে।
ধরেন আমি একজন খামারি, আমি খামারে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে যদি কোনোভাবে এটার কোনো প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আসলে আপনারা কি করেন?
সেক্ষেত্রে আমরা হচ্ছে আগে তাকে ফোনের মাধ্যমে বোঝার চেষ্টা করব বা ভিডিও কলে বোঝার চেষ্টা করব কোন জিনিসটা সমস্যা হয়েছে। যদি দেখি তার কোনো পার্টসে সমস্যা হয়েছে, সেই পার্টসটা আমরা কুরিয়ার মাধ্যমে তাকে পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে সে ওটা আমাদের মাঝেই ভিডিও কলে পরিবর্তন করতে পারবে বা একটা ইলেকট্রিক লোক দিয়েও করতে পারবে।
মানে আপনারা এইখান থেকে ভিডিও কলে বলে দিবেন যে এটার এই প্রবলেম হয়েছে, এটা চেঞ্জ করেন, এটা চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ। জি। আর একটা অপশন রাখি, সেটা হচ্ছে যখন দেখব যে না, সে এই কাজটা সে অন্য কারো দ্বারা করতে পারতেছে না, তখন আমাদের একটা লোক নিয়ে কাজ করাতে পারবে। সেক্ষেত্রে তার কনভার্স বিল দিতে হবে, যাতায়াত ভাড়া।
আচ্ছা রুবেল ভাই, একটা বিষয় বলেন, আপনার বাড়ি ঢাকা, আমার বাড়ি নীলফামারী, রংপুর বিভাগের শেষ মাথা।
জি জি জি।
ধরেন আমি ওই অঞ্চল থেকে একটা মেশিন অর্ডার করব, আপনারা আসলে এই মেশিনগুলো দেন কিভাবে?
আমরা হচ্ছে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, কোনোভাবে ধরেন এটা ফোম দিয়ে তৈরি করা, কোনোভাবে নিয়ে যাওয়ার পরে ভেঙে গেল বা কোনো রকমের প্রবলেম হলো, সেক্ষেত্রে আসলে কি করেন?
জি। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো এমন একটা সিস্টেম আমরা কুরিয়াতে দিচ্ছি, খুব ভালোভাবে প্যাকিং করে দিচ্ছি। তারপরও আপনি যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটি নিতে যাবেন তখন আপনি চেক করে নিতে পারবেন। যদি দেখেন ভাঙা ফাটা বা কোনো প্রবলেম আছে, তাহলে আমাদের প্রোডাক্ট আপনি রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, এক এক জায়গায় মেশিনের এক এক মূল্য থাকে, তো ধারণা দেওয়ার জন্য, কারণ ছোট বড় মাঝারি মেশিন থাকে, প্রত্যেকটা দাম তো আর এইভাবে বলা যায় না।
জি জি।
তারপরেও একটা সর্বনিম্ন ছোট যেটা, এটার প্রাইস কিরকম থাকে, আর সর্বোচ্চ যেটা আপনার কাছে আছে সেল করেন, এটার প্রাইস কিরকম থাকে?
আমার কাছে যদি সর্বনিম্ন সেমি অটো মেশিনটা বলি তাহলে আপনার 40 ডিমের হয়, এটার দাম পড়ে মাত্র 1500 টাকা। আর যদি অটো সর্বনিম্ন একটা মেশিনেতে যাই তাহলে 88 ডিমের একটা অটো মেশিন আছে, যেটার দাম পড়ে মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, আপনি তো বললেন যে দীর্ঘ 5 বছর থেকে আপনি এটার সাথে জড়িত আছেন।
জি
আচ্ছা, যেহেতু 5 বছর থেকে আছেন, সামনের দিকে আরো ব্যবসা করবেন এরকম একটা চিন্তা ভাবনা আছে, মানে কোন কোন ভুলের কারণে ডিম থেকে বাচ্চা ফুটে না?
জি।
অনেকেই তো আপনার এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আপনাকে ফোন করে, কোন কোন ভুলটা করে আসলে সাধারণত?
হুম হুম। কয়েকটা ভুল আসে। সেটা হচ্ছে তার ডিম বসানোর ভুল আছে, আমি যে নিয়মে ডিম বসাতে বলছি একটা। আরেকটা হচ্ছে আমরা যে কন্ট্রোলিং সিস্টেমগুলো দিচ্ছি এগুলোর যে একটা নির্দিষ্ট তাপমাত্রা আর্দ্রতা আছে, এটা যদি সে ঠিকভাবে দেখে শুনে না রাখতে পারে, ভুলবশত তাপমাত্রা বেশি হয়ে গেছে, সে মেশিনটি দেখতে পায় নাই, তাহলে ডিম নষ্ট হতে পারে। বা তার ভিতরে লাইটটা কেটে গেছে, সে কিন্তু আজকে কাটছে কালকে দেখতেছে, তখনও ডিম নষ্ট হতে পারে। এরকম কিছু কারণের ক্ষেত্রে ডিম নষ্ট হতে পারে। আর অনেকের ধারণা থাকে যে বিদ্যুৎ চলে গেলে ডিম নষ্ট হবে কিনা। আসলে একটা ডিম নষ্ট হতে হলে আপনার বিদ্যুতের যে সমস্যাটা, 4-5 ঘন্টাও বিদ্যুৎ না থাকলে কিন্তু ডিম নষ্ট হয় না। কিন্তু মেইন সমস্যা হয় সে যদি পরিচালনাটা ঠিক না রাখতে পারে, নিয়মের বাইরে কখনো চলে যায়, তাহলেই ডিম নষ্ট হয়।
আচ্ছা রুহুল ভাই, একটা বিষয় বলবেন, সেটা হলো যে যেহেতু আপনারা নিজেরাই এগুলি তৈরি করতেছেন, দেওয়ার সময় ম্যানুয়াল গাইড দেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা একটা ম্যানুয়াল পেপার দিয়ে দিব যেখানে A to Z সব লেখা থাকে। এছাড়া আমরাও আপনার ফোন কলে সব ডিটেলস বলে দিব।
আচ্ছা রুহুল ভাই, আমরা ভিডিওটা বড় করব না, ভিডিও বড় হয়ে গেলে আসলে মানুষ ভিডিও দেখতে চায় না। আর আমি মনে করি যাদের এটা নিড প্রয়োজন তারা অবশ্যই ভিডিও দেখবে, আপনার সাথে যোগাযোগ করে নেবে এটা।
জি জি জি
তো তার আগে আরেকবার আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। আমাদের ঠিকানাটা হচ্ছে এটা হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা, আর একটা বিষয়, ধরেন আমি অনেক দূর থেকে আসছি, অনেকে আমাদের চ্যানেলের নাম বলবে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট করবেন কিনা?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বলে যে আমাকে ফোন করবে তাকে আমি একটা ডিসকাউন্ট করব, সেটা আলাপ সাক্ষাতে করে দেব। সেটা হয়তো সে ফ্রি ডেলিভারি পাবে, কিছু স্পেসিফিক মেশিন থাকবে যেটা আমার কাছ থেকে নিলে সে ফ্রি ডেলিভারি পাবে, সেটা আমি বলে দেব।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। দর্শক, একটা ভিডিওর মাধ্যমে আসলে অনেকগুলো ইনফরমেশন দেওয়া যায় না, যতটুকু দেওয়া সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে যদি কেউ মেশিন ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। পাশাপাশি যদি আপনারা এই মেশিন নেয়ার পরেও কোনো কিছু না বোঝেন, ওনাদের সঙ্গে আগে আলাপ আলোচনা করবেন। ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করলে জিনিসটা বুঝে নিলে পরবর্তীবার এই মেশিনটা নিয়ে আপনাকে ফালায় রাখতে হবে না, আপনার ডিমও নষ্ট হবে না। তাই ওনাদের সঙ্গে ভালোভাবে আলাপ আলোচনা করে যোগাযোগ করে মেশিন ক্রয় করবেন, আমি মনে করি যে ঠকবেন না। তো এরকম ইনফরমেটিভ ভিডিও যারা দেখতে চান, আমাদের চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত এরকম নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করব। পাশাপাশি যারা মনে করছেন যে ভাই আপনি তো একটা মেশিন দেখিয়ে ভিডিওটা শেষ করে দিলেন, আমরা এই শপের আরও একটা ভিডিও তৈরি করছি, ওই ভিডিওটাতে আমরা সবগুলো মেশিন দেখানোর চেষ্টা করব, পাশাপাশি দামের ধারণাও দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমাদের সঙ্গে থাকলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।